মা চাইতেছে মেয়ের দিয়া আরেক জায়গায় অত ব্যবসা করাইব, আর তাইলে আরেক জায়গায় বিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যবসা ছাড়া তার কোনো কিছু নেই।
ব্যবসাটা কি, মানে ব্যবসা বলতে কি বুঝাইতেছে একটু খুলে।
দেহ ব্যবসা করবো, এছাড়া আর কি করবো?
দেহ ব্যবসা।
হ্যাঁ, দেহ ব্যবসা করবো। হ্যাঁ, ওভাবে মনে করেন আমার 5 লাখ টাকা নিয়ে গেছে তার বাবা মার যুক্তি ধরিয়া।
তো আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম হলো নাসিমা। বাচ্চা কাচ্চা তিনটা ছেলে মেয়ে থুয়ে চলে গেছে।
নাসিমা। এই কি এখন কি আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে?
আরেক জায়গায় বিয়ে হয় নাই, কিন্তু দেশও নাই, কোন জায়গায় গেছে কইতে পারি না।
বলতে পারেন না, দর্শক তো বুঝতে বোঝা লাগবো।
এটার বিষয়টা মনে করেন এটা জানে তার মা আর তার একটা নানি আছে, নানি
অন্য কেউ জানবো না।
না অন্য কেউ জানে না।
আপনি সংসার করছেন কতদিন?
আমি সংসার করছি বহুদিন ধরে।
কত বছর?
আমি সংসার করছি, আমি বিয়ে করছি 2001 সালে।
ব্যাক করতেছি আমাদের সেই বিখ্যাত ব্যক্তির কাছে যিনি অনেক ডায়লগ দিয়েছেন, ওনার নাকি আরো কিছু গোপনীয় রহস্য আছে যা আমাদের সামনে পাবলিশ করবেন। বলেন আপনি আসলে আপনার কি সমস্যা হয়েছে আবার নতুন করে বলতে চাইতেছেন।
হ্যাঁ, আমার সমস্যা হয়েছে মনে করেন আমার 5 লাখ টাকা লয়ে গেছে।
হুম হুম আচ্ছা, তাহলে এই interview টা আমরা নেওয়ার আগে আপনার আগে পরিচয়টা আমরা ডিটেলস নিই।
তো বাপ মার,
আপনার নামটা বলুন।
আমার নাম হইল রুবেল,
রুবেল, রুবেল মিয়া। আপনার বাড়ি ভোলা, মানে বরিশাল ভোলা, লালমোহন থানা।
আমার বাড়ি ভোলা জেলা, লালমোহন থানা। লালমোহন থানা।
তো আপনার কি সমস্যা হয়েছে বললেন, সাংসারিক কি সমস্যা হয়েছে, আপনার ওয়াইফ নিয়ে কি প্রবলেমের কথা বললেন বলেন।
হ্যাঁ, ওভাবে মনে করেন আমার 5 লাখ টাকা নিয়ে গেছে তার বাবা মার যুক্তি ধরিয়া।
তো আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম হলো নাসিমা
নাসিমা। তার বাবার নাম সালামত।
সালামত।
বাড়ি
বাড়ি হলো আপনার 9 নং ওয়ার্ড, মঙ্গলশিকদার, নতুন মসজিদ।
এটা কি আপনার এলাকাতেই?
হ্যাঁ, আমার এলাকার পাশাপাশি।
আচ্ছা, তো এখন আপনার বাড়ি থেকে 5 লাখ টাকা নিয়ে চলে যাওয়ার কারণটা কি? আপনি তো তার বিয়ে করছিলেন,
হ্যাঁ, বিয়ে করছি, তার বাবা মার যুক্তি ধরে সেই পলাই টাকা নিয়ে গেছে।
কি বাচ্চা কাচ্চা হয় নাই?
বাচ্চা কাচ্চা তিনটা ছেলে মেয়ে থুয়ে চলে গেছে।
এই কি এখন কি আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে?
আরেক জায়গায় বিয়ে হয় নাই, কিন্তু দেশও নাই, কোন জায়গায় গেছে কোথায় গেছে করতে পারি না,
বলতে পারেন না, মানে জীবিত না মৃত কোনো কিছু জানেন না।
জানি না।
তা শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ নিছেন?
হ্যাঁ, খোঁজ নিছি, সেই কইতাছে নাই, আর সেরও কইতাছে আমার কাছে আর দিব না।
দিব না।
না,
তো এটার মূল রহস্যটা কি? আপনার টাকাও নিয়ে গেল, বউ ফেরত দিল না, যে এটা বিষয়টা কি আসলে একটু খুলে বলেন, কারণ দর্শক তো বুঝতে বোঝা লাগবো।
এটার বিষয়টা মনে করেন এটা জানে তার মা আর তার একটা নানি আছে, নানি
অন্য কেউ জানবো না।
না অন্য কেউ জানে না।
আপনি সংসার করছেন কতদিন?
আমি সংসার করছি বহুদিন ধরে।
কত বছর?
আমি সংসার করছি, আমি বিয়ে করছি 2001 সালে।
2001 সালে। তো কত বছর সংসার জীবনটা আসলে কতদিনে?
এই যে এখন 24 বছর চলে আল হিসাব করেন কয় বছর হয়েছে।
না, তো এখন তো আপনার নাই, বউ তো নাই, চলে গেছে কতদিন আগে?
হ্যাঁ, চলে গেছে কত 10 দিন হয়েছে।
10 দিন হয়েছে। 10 দিন আগে মানে 5 লাখ টাকা নিয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন তারে আর আপনার কাছে ফিরেও দিব না, এখন সন্তান আপনার কাছে রেখে গেছে।
দিব না। হ্যাঁ, সন্তান আমার কাছে
এখন তা আপনার ওয়াইফের সাথে কি যোগাযোগ করছেন আপনি?
না, কোনো ফোনও বন্ধ, ফোনও বন্ধ।
কোনো বন্ধ। তো শ্বশুর বাড়িতে গিয়ে কি জিজ্ঞাসাবাদ করছেন এই বিষয়ে?
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ করছি, হেরাত দিব না।
দিব না। এখন আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা কি, আমার ইচ্ছা তার করার কোনো কিছু নাই। যদি অন্যের বউ যদি এর মা বাবা মা যদি না দেয়, তার মা যদি না দেয়, তো মা চাইতে আছে মেয়ের দিয়া আরেক জায়গায় অত ব্যবসা করাইব, আর তাইলে আরেক জায়গায় বিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা ব্যবসা ছাড়া তার কোনো কিছু নেই।
ব্যবসাটা কি, মানে ব্যবসা বলতে কি বুঝাইতেছে একটু খুলে।
দেহ ব্যবসা করবো, এছাড়া আর কি করবো?
দেহ ব্যবসা, দেহ ব্যবসা।
হ্যাঁ দেহ ব্যবসা করবো, কি করবো? হ্যাঁ দেহ ব্যবসা করবো।
তো রহস্যজনক দর্শক, একটা ভয়ঙ্কর কথা বললেন স্বামী স্ত্রীর বিরুদ্ধে।
হ্যাঁ
তো 5 লাখ টাকা যে নিয়ে গেছে, এটা কি দিনের আলোতে নিয়ে গেছে না রাতের আধারে নিয়ে গেছে?
এটা রাত্রে চলে গেছে, রাত্রে নিয়ে গেছে।
তো আপনি কি এই বিষয়ে থানায় কোনো অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করে নাই। আর আরো একবার করছিলাম, আর এই টাকায় আরো একবার নিছে, আবার আনছে।
কেন করেন নাই? হুম,
নেওয়ার পরে আমি থানায় অভিযোগ করছি, আর তোমার কোনো প্রমাণ আছে?
আচ্ছা।
আমি কইছি না, আমার কাছে তার কোনো প্রমাণ নাই, আপনার আমি কি দিয়ে আমি প্রমাণ দেখাবো? সেই জন্য এই টিপে আমার এই টাকা নিয়ে গেছে, এই জন্য আর কোনো আর থানায় আর কোনো কিছু করিনি
আপনার বউয়ের কোনো ছবি আপনার সাথে আছে যা আমরা ক্যামেরার সামনে পাবলিশ করতে পারি, মানে আপনি বিষয়টা ক্লিয়ার করতে পারি যে আপনার সাথে যে প্রতারণা করছে তা চিহ্নিত করালে
না। এখন তো বর্তমানে এই ছবিগুলো নাই, আমি তো মানিব্যাগ তো ভুলে বাড়িতে ফিরেছি।
বাড়িতে রেখেছেন। তখন সর্বশেষ আসলে আমাদের উদ্দেশ্যে, দেশবাসীর কাছে কিংবা প্রশাসনের উদ্দেশ্যে আপনার এই সমস্যা নিয়ে কি বলতেছেন?
বিচার চাই বলতে এ আর কোনো বিচার নাই আমার। যে 5 লাখ টাকা যদি আমার দিয়া যা, যদি লই আসে তাহলে আমার ঘরে উঠাবো, আর যদি না আসে তাহলে হে দূরত বাদ।
না, এতক্ষণ আপনি কিভাবে করে ওঠে? আপনি তো বলতেছেন সে দেহ ব্যবসার জন্য চলে গেছে, নানান কথা বললেন, এখন আবার কিভাবে তারা গ্রহণ করবেন?
হ্যাঁ দেহ ব্যবসা করতে চলে গেছে, কিন্তু আর তারে ঘরণ আর করার কোনো ইচ্ছা নাই।
বিয়ে করার ইচ্ছা আছে?
না বিয়ে আর করবো না আমার ছেলে, না বিয়ে আর করবো না আমার ছেলে, আমার একটা ছেলে আছে ছোট, আমার এই ছেলে মেয়ে বিয়ে না দিই আমি আর কোনো লাইনে যাব না।
বিয়ে করার ইচ্ছা আছে? হুম, না, যদি করতে চান বলেন, যেহেতু আমাদের ভিডিও পাবলিশ করবো, দেখে অনেকে পছন্দ হলে আপনারা ফোন দিতে পারে, নাম্বারটা দিয়ে দিলাম। আপনার
না এখন আমার বিয়ে করার প্রতি অন্য কোনো আমার ইচ্ছা নাই, কারণ আমার ছেলে, আমার হ্যাঁ আমার দুই একটা মেয়ে একটা ছেলে ছোট, আর বড় মেয়ে আমার পরে এই বিয়ের লাখ হয়ে গেছে।
কোনো ইচ্ছা নাই? হুম, ও আচ্ছা, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, আর চাহিদা নাই, বিয়ের চাহিদা নাই।
হ্যাঁ বিয়ের উপযুক্ত হয়ে গেছে, আর বিয়ের কোনো চাহিদা নাই।
তো আপনার মোবাইল নাম্বারটা দেন, যদি কেউ প্রয়োজন মনে করে সহযোগিতা। আপনি কি সহযোগিতা চান, সাহায্য সহযোগিতা চান?
হ্যাঁ চাই অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01 01920460757, 01920460757।
হুম হুম, আবার বলেন। হুম হুম। তো দর্শক, যদি এই নাম্বারে কেউ যোগাযোগ করে ওনার সহযোগিতা করতে চান তাহলেও পারবেন, যেহেতু একজন শ্রমিক, উনি বালি শ্রমিক, দিনমজুর। তো প্রতিদিন আপনার রোজগার কত আসলে?
এখন রোজগার মনে করেন আগে আছিল 1000-1200 টাকা, এখন কিন্তু কম হয় রোদের কারণে, এখন কম, কাজ ঠিক মতন চলে না, এখন 700 800 900 টাকা এভাবে চলে।
তো তাতে কি সংসার চলে?
এখন তো সংসার তো এভাবে চলে না।
সমস্যা কি কি সমস্যার মানে শিকার হইতে হয় আপনার?
এখন সমস্যা
এই করে কি সংসার চলে না? কি
কিভাবে চলে, এই জায়গায় নিজের একটা খরচ আছে।
200-300 টাকা।
সরকারি কোনো সাহায্য সহযোগিতা কি পাইছেন?
না, কোনোদিন কোনো কিছু পাইনি।
কোনো কিছু পান নাই?